আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের 16 এবং 17 নম্বর পার্ট। আর তোমাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি, ওইখানে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে, তো তোমরা যাও, গিয়ে জয়েন হয়ে যাও। তো চলো বেশি কথা না কইয়া শুরু করা যাক। এখন দেখার বিষয় হলো বিয়েটা আটকায় কিভাবে। হৃদয় ভাইয়া কি পারবে আঙ্কেলকে বোঝাতে? রিমির মনে আনন্দ, সাথে আমারও, কিন্তু চিন্তার বিষয় আঙ্কেল আন্টি মানবে তো? হৃদয় ভাইয়া কি ভেবে রেখেছে কে জানে। তবে ভয় হলো হৃদয় ভাইয়ার আপন বলতে রিমির বাবা মা আর অভিভাবকও। যদি আঙ্কেলের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। পরের দিন সকালে নাস্তার টেবিলে খাবার খাচ্ছি। হৃদয় ভাইয়া বলল, আঙ্কেল একটা কথা ছিল। আঙ্কেল বলল, হুম বলো। হৃদয় বলল, আঙ্কেল আমার মনে হয় এখন বিয়েটা না করাই ভালো হবে। আঙ্কেল বলল, কেন, রিমিকে তোমার পছন্দ না? হৃদয় ভাইয়া বলল, না মানে আসলে আমি তো মাত্র পড়ালেখা শেষ করলাম, আর রিমির তো পড়ালেখা অনেক বাকি রয়েছে। রিমিও পড়ালেখা শেষ করুক, আমিও কিছু একটা করি, তারপর বিয়ের কথা ভাবা যাবে। আঙ্কেল বলল, তোমার কথায় যুক্তি আছে, কিন্তু বিয়ের পরও তো এসব করা যায় তাই না? হৃদয় বলল, না আঙ্কেল আপনি বুঝতেছেন না, বিয়ের পর লেখাপড়ার প্রতি আগ্রহ কমে যেতে পারে, তাছাড়া রিমির তো তেমন বয়সও হয় নাই। আঙ্কেল বলল, আচ্ছা রিমি কি বলিস? রিমি বলল, আব্বু আমি হৃদয় ভাইয়ার কথার সাথে একমত। আঙ্কেল বলল, আচ্ছা তোদের জীবন, তোরা যা ভালো মনে করিস তাই হবে। আমি চুপচাপ, মনে তো আনন্দের বন্যা বইছে, আর রিমি হয়তো জীবন ফিরে পাইছে, খুব রিল্যাক্সভাবে বসে আছে, মনে হচ্ছে বাবার বাধ্য মেয়ে। বিয়েটা করতে চাইছে, কিন্তু হৃদয় ভাইয়ার জন্য সময়টা পিছিয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে হৃদয় ভাইয়া আমাদের বলল, তোমাদের জন্য এত স্যাক্রিফাইস করলাম, ট্রিট দিতে হবে কিন্তু। রিমি বলল, বলেন ভাইয়া আপনার কি লাগবে? আমি বললাম, জি ভাইয়া বলেন কি ট্রিট চাচ্ছেন? হৃদয় ভাইয়া বলল, কালকে আমার জাপান চলে যেতে হবে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য। তোমরা দুইজন আশাকে দেখে রাখবা, ওকে? একদিনেই এত ভালোবাসা? রিমি বলল, তা না হয় ঠিক আছে, তোমার তো কয়েকদিন থাকার কথা ছিল। হৃদয় ভাইয়া বলল, বিয়েটা হলে থেকে যেতাম, এই চাকরির সুযোগটা হারিয়ে হলেও, কিন্তু এখন যখন বিয়েটা হচ্ছে না তাই কালকেই ব্যাক করব। আমি বললাম, আশাকে বলেছেন ভাইয়া? ভাইয়া বলল, সন্ধ্যার দিকে কোথাও ডেকে নিব, তারপর সব বলবো। আচ্ছা। সন্ধ্যার দিকে রেস্টুরেন্টে বসে আছি চারজন, যে যার মতো অর্ডার দিয়ে খাচ্ছি আর গল্প করছি। হঠাৎই হৃদয় ভাইয়া এসে বলল, আশা তোমাকে যেই কথাটা বলার জন্য ডেকেছি। আশা বলল, জি বলেন। আমি বললাম, আচ্ছা ভাইয়া আমরা ওই টেবিলে বসি। আমি আর রিমি ওদেরকে একা ছেড়ে অন্য টেবিলে গিয়ে বসলাম। আমাদের নিজেদের মধ্যে টুকটাক কথা হলেও খেয়াল ছিল আশা হৃদয় ভাইয়ার দিকে। আশা বারবার চোখ মুছছে, বুঝতে পারছি আশা হৃদয় ভাইয়াকে ভালোবেসে ফেলেছে, আর মুহূর্তটা কষ্টের যাচ্ছে। আমি অবাক, কারণ একদিনের প্রেম এত ইমোশন, একেই হয়তো বলে সত্যিকারের ভালোবাসা। কথা শেষ করে হৃদয় ভাইয়া বলল, অনেক আমাকে একটু বন্ধুদের সাথে দেখা করতে যেতে হবে, তোমরা চলে যাও। আমি বললাম, আচ্ছা ভাইয়া ঠিক আছে। হৃদয় ভাইয়া চলে যাওয়ার পর রিমি বলল, আশা হৃদয় ভাইয়া কি বলেছে, তুই এত কান্না করছিলি কেন? আশা বলল, হৃদয় ভাইয়া কাল চলে যাবে, আর কয়েক বছর পর আবার আসবে, আমাদের পড়ালেখা শেষ করার পর। ততদিন অপেক্ষা করে থাকতে বলেছে। রিমি বলল, ও তুই অপেক্ষা করতে চাচ্ছিস না? আশা বলল, কি আজে বাজে বলছিস, কালকে প্রেম হলো, আর তুই জানিস এটাই আমার প্রথম প্রেম, তাও আবার তোর চক্করে পড়ে। কত স্বপ্ন, বিএফের সাথে ঘুরবো, রেস্টুরেন্টে দেখা করব, কিন্তু দেখ এইসবের কিছুই হবে না, আমাকে কয়েক বছর পর চেয়ে বসে থাকতে হবে। রিমি বলল, তুই হৃদয় ভাইয়াকে ভালোবাসলে অবশ্যই অপেক্ষা করতে পারবি। আশা বলল, আমি না হয় অপেক্ষা করব, হৃদয় যদি অন্য মেয়ের সাথে। আশার কথায় যুক্তি আছে। রিমি বলল, আরে হৃদয় ভাইয়া এত খারাপ না, দেখে নিস ভাইয়া তোকে ছাড়া আর কাউকে ভালোবাসবে না। আশা বলল, তাই যেন হয়। রিমি বলল, হুম তাই হবে, মন খারাপ করিস না, আর ভাইয়ার সাথে তো রেগুলার কথা হবেই। আশা বলল, তা ঠিক, চল বাসায় চল। আজ পূর্ণিমার রাত, চারপাশে আলোয় ভরপুর, হেঁটে হেঁটে বাসায় যেতে ভালোই লাগছে। রিমি আর আমি পাশাপাশি, মনে হচ্ছে যেন অনেক দূর থেকে রিমি আবার আমার জীবনে ফিরে এসেছে। কোনোদিন রিমির হাতে হাত রাখিনি, তবে আজ কেন যেন রিমির হাতটা ধরে বলতে ইচ্ছা করছে, কথা দিলাম রিমি, এই হাতটা কখনো ছাড়বো না। রিমি আনমনে কথা বলে যাচ্ছে, মুখে হাসি লেগেই আছে, কারণটা তো সবাই জানেনি। আমি রিমির হাতের কাছে হাতটা নিয়েও ধরতে পারছি না, কি মনে করবে রিমি। রিমি অবশ্য অনেকবার হাত ধরতে চাইছিল, কিন্তু নানা অজুহাতে ধরতে দিই নাই, কারণ যার জীবন অনিশ্চিত তার মায়ায় ফেলা ঠিক হবে না। তবে শুধু মায়াই না, রিমি আমাকে এখন ছাড়তেই পারবে না, যার যথেষ্ট কারণ আমি দেখেছি। তাই আমার মনে হয় রিমির ভালোবাসা যথেষ্ট মর্যাদা মূল্য দেওয়া উচিত। সামনে যা হবার হবে, তবে ভালোবাসাটা পবিত্র হওয়া চাই। তবে বর্তমানে বেশিরভাগ প্রেমই লুতুপুতু টাইপের। এইসবের পর যখন অন্যজনকে পরিস্থিতির কারণে বিয়ে করতে হবে, কি দিবে তার স্বামীকে? আর ছেলেটা কি ভালো স্ত্রী আশা করতে পারবে? আমার মনে হয় এইসব দেশ, জাতি, সমাজ, পরিবারের জন্য লজ্জা, ভয়ঙ্কর পরিস্থিতির কারণ। রিমির হাতে হাত রাখার সাহস পাচ্ছি না, তবে রিমি হয়তো বুঝে ফেলছে। হঠাৎ দেখি রিমি আমার হাত ধরে ফেলেছে। রিমি একবার আমার দিকে তাকিয়ে আবার কথা বলতে লাগলো। হঠাৎই দেখি আমার আর রিমির মাঝখানে আশা দুজনকে আলাদা করে ফেলছে। আশা বলল, আমারটা দূরে পাঠিয়ে তোমাদের কাছে আসা হচ্ছে, তা হবে না, আমার সামনে এইসব যেন না হয়, বুঝলা? আমি বললাম, তোমারটা তো আমরা পাঠাচ্ছি না, নিজেই যাচ্ছে। আশা বলল, যেভাবেই যাক, যতদিন আমি আমার ভালোবাসা কাছে না পাবো 3 ফুট দূরে থাকবা, নয়তো ভাইরাল করে দিব তোমাদের প্রেম। আশা রেগে আছে না মজা করছে বুঝতে পারছি না। রিমি বলল, আচ্ছা ঠিক আছে, বুঝছি তোর হিংসা হচ্ছে। আশা বলল, কি বললি? আশা রিমিকে দৌড়াতে লাগলো। আমি কি করব, মনের সুখে হেঁটে যাচ্ছি। সামনে এসে দেখি আশাদের বাসার সামনে আশা রিমি দাঁড়িয়ে আছে, সাথে মাইশা আপু আর ভাইয়া। কার জন্য অপেক্ষা করছে কে জানে, হয়তো শপিং করতে গেছে। আমি সামনে গিয়ে বললাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপু কি খবর? মাইশা আপু বললাম, একটা চড় দিব, বাসার সামনে দিয়ে আসো যাও, আপুর সাথে কি দেখা করতে মন চায় না? আমি বললাম, সরি আপু, সময় পাই না, বিজি থাকি তো। আপু বলল, এবার কিন্তু সত্যি চর বসিয়ে দিব।
পরীক্ষা শেষ, এখন বিজি তাই না? আপু তো বুদ্ধিমান, মিথ্যা বলে বাঁচা সম্ভব না। মজা করে বললাম, না মানে আপু পরীক্ষা দিয়ে ক্লান্ত তো, তাই ঘুম নিয়ে বিজি থাকি আর কি। আমি তো আসতে চাই, কিন্তু আশা তো আসতে মানা করছে। আপু বলল, কি ঘুম নিয়ে বিজি মানে? আর আশা আসতে মানা করছে কেন? তুমি তোমার আপু শ্বশুর বাড়িতে আসবা, আশা বাধা দেওয়ার কে? মাইশাপুর কথা শুধু লজিকে ভরপুর। আমি বললাম, আচ্ছা আসবো কালকেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, ঠিক আছে? মাইশা আপু বলল, কাল না, এখনই চলো। মাইশা আপু আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই টেনে হিঁচড়ে বাসায় নিয়ে গেল। আর সবাই হাসতে শুরু করলো আপুর কাণ্ড দেখে। আপুকে দেখে মনেই হয় না এটা দুলাভাইয়ের বোন, আর কেউ দুলাভাইকে দেখে ভাবতে পারবে না যে তার চরিত্র কতটা খারাপ। আপু বাসায় নিয়ে আসছো, এবার তো ছাড়ো। আপু বাসায় এসেও আমার হাত ধরে আঙ্কেলকে ডাকছে, আসামি নাকি ধরে এনেছে। মাইশা আপু বলল, দাঁড়াও আব্বু আগে আসুক। আঙ্কেল তার রুম থেকে বেরিয়ে এসে বলল, আসামিটা কে বৌমা? মাইশা আপু হাতটা ছেড়ে বলল, এই যে দেখেন, ওই যে বিয়ের দিন এসেছিল আর দেখা পাওনি যার, সে। আঙ্কেল বলল, অনিক, কি হয়েছে অনিক, আমাদের বাসায় আসো না কেন? আমি বললাম, আঙ্কেল আশার সাথে অনেক দিন ঝগড়া ছিল, তাই রাগ করে আসি নাই। কিছু তো একটা বলতেই হবে, কারণ আঙ্কেল আমাকে অনেক ভালোবাসে। আশা তুতলাতে তুতলাতে বলল, কি না না আব্বু, অনেক মিথ্যা বলছে, আমাদের ঝগড়া হয় নাই কখনো। আমি বললাম, দেখছেন আঙ্কেল, আপনার সামনেও মিথ্যা বলছে আমাকে কথা শোনানোর জন্য। আঙ্কেল বলল, তোমাদের মধ্যে ঝগড়া হতেই পারে, তাই বলে আসবা না? এখন তো এটা তোমার বোনেরও বাড়ি। আমি বললাম, তা ঠিক আছে, কিন্তু আশা তো এই বাড়ির মেয়েই, তাই না? ঝগড়ার পর তো কেউ কারোর সামনে পড়লে শরীরে আগুন জ্বলে, তখন আগুন নিভাবে কে? আঙ্কেল বললেন, বুঝেছি, আসো বসো, কি নিয়ে ঝগড়া হয় আজ শুনবো আর বিচার করব। আশা রাগে ফুলছে প্রতিনিয়ত। আশা কিন্তু খুব ভালো চুপচাপ স্বভাবের, তবে রাগ অভিমানটা অনেক বেশি, আর তর্কতে আশা একেবারেই নাই। তর্কতে না পারলে কেঁদে দিবে, যা অনেক মেয়েদের মধ্যেই নেই। মাইশা আপু বলল, আচ্ছা সেই সাথে আমি ঠান্ডা লেবু শরবত নিয়ে আসছি সবার জন্য। রিমি বলল, আপু আমিও আসছি। রিমি আপুকে হেল্প করতে চলে গেছে। রিমি তো প্রায় প্রতিদিনই আসা যাওয়া, আপুর সাথে নাকি অনেক ভাব জমেছে। আগেই বলেছি আপু খুব মিশক। আঙ্কেল বলল, আচ্ছা বলো কি নিয়ে ঝগড়া হয়েছিল? আমি বললাম, আঙ্কেল এখন তো ঝগড়া নাই, বলে কি হবে? আঙ্কেল বললেন, যেন পরবর্তীতে ঝগড়া না হয় সেই ব্যবস্থা করব। আশা অভিমানের সুরে বলল, আব্বু তুমি অনেকের কথা শুনছো কেন? তুমি জানো না তোমার মেয়ে কত লক্ষ্মী? তোমার মেয়ে ঝগড়া করতে পারে বলো? সব ছেলে মেয়েরাই বাবা মা আত্মীয় স্বজনদের সাথে একরকম আর বন্ধু বান্ধবদের সাথে আরেক রকম, তাই সঠিক বলতে পারছি না। আঙ্কেলের কথা শুনে আশা প্রায় কেঁদে দিবে ভাব। আশা কান্না ভাব নিয়ে বলল, আব্বু তুমি তোমার মেয়েকে বিশ্বাস করো না? আমি বললাম, শুনেন আঙ্কেল, আমি যখন বলি আশা আজ রাতে তোদের বাসায় যাব, আশা তখন বলে আজ ভালো খাবার রান্না হয়নি। আচ্ছা আঙ্কেল আপনি বলেন, আমি কি ভালো খাবার খাওয়ার জন্য আসি? আমি আশার দিকে মুচকে হাসি দিয়ে তাকিয়ে আছি। আসলে আশা আমাকে যেতে বলে, আমি অজুহাত দেখাই। আঙ্কেল বললেন, আশা এটা তো ঠিক না, আর এমন করবা না। অনেক যখন আসতে চাইবে নিয়ে আসবা, আর তুমিও আসতে বলবা। আশা কান্না করা শুরু করে দিছে, না আব্বু অনেক বানিয়ে বানিয়ে মিথ্যা বলছে, আমাকে ফাঁসাচ্ছে, আর তুমি অনেককে বিশ্বাস করছো?
আমাকে তুমি মেয়েই ভাবো না, কি মেয়ে রে। আমি বললাম, হয়েছে আঙ্কেল, বাদ দেন, আপনার কি খবর বলেন। আশা খুব রেগে আছে। কোনো খবর নাই, ভাবি শরবত আনছে, খেয়ে বাসা থেকে বের হ। আমি বললাম, আমি তো আমার আপুর বাসায় আসছি, তুমি বললেই চলে যেতে হবে নাকি? আশা বলল, হুম, তুই আমার নামে মিথ্যা বলছিস। মাইশা আপু শরবত নিয়ে এসে গেছে। কি ব্যাপার, আশা কাঁদছে কেন? আশা ভাবির কাছে গিয়ে বলল, ভাবি দেখ না, অনেক আমার নামে বানিয়ে বানিয়ে মিথ্যা বলছে, আর আমি নাকি অনেককে আসতে দিই না। আপু বলল, মজা করছে হয়তো, কাদার কি আছে বোকা মেয়ে। আশা বলল, তুমিও তোমার ভাবির প্রতি আইটানছো। শরবত খেয়ে বললাম, অনেক রাগ হয়েছে, বাসায় যেতে হবে। আশা বলল, কে রাগ হয়েছে, না খেয়ে যেতে পারবি না। আমি আঙ্কেলকে ফোন করে বলে দিচ্ছি তোরা আমাদের বাসায় যেতে দেরি হবে। যাক বাবা, ভুল উচ্চারণে আজ কাজ হয়েছে দেখছি। আশার তো দেখি মায়ার অভাব নাই, আর সবাই অবাক প্রায়। যেই মেয়েটা অনেকের জন্য কান্না করলো সে আবার এক মুহূর্তেই পরিবর্তন। কি বন্ধুরে বাবা। আসলে আমি বলতে চাইছিলাম অনেক রাত হয়েছে, বাসায় যেতে হবে। খাওয়া দাওয়া শেষ করে অনেক মজা করে বাসায় ফিরলাম। আঙ্কেল আমাদের দিয়ে গেলেন। সকালে নাস্তার টেবিলে হৃদয় ভাইয়া। হৃদয় ভাইয়া বলল, আঙ্কেল আন্টি, আমার কালকে একটা বড় কোম্পানিতে চাকরির ইন্টারভিউ আছে, আজই জাপান ব্যাক করতে হবে। আন্টি বলল, কি বলিস, এক সপ্তাহে থাকতে পারলি না, আজই চলে যাবি? ভাইয়া বলল, এই চাকরিটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটা না পেলে আমার লেখাপড়াটাই বিফলে যাবে। আন্টি বলল, আচ্ছা কখন যাবি? হৃদয় ভাইয়া বলল, কিছুক্ষণ পরই। খাবার শেষ করে ভাইয়া রেডি হচ্ছে। ভাইয়ার প্রতি অনেক সম্মান আর ভালোবাসা জন্মে গেছে, এইরকম লোক খুঁজে পাওয়া ভাগ্যের। দায়িত্ব পড়ল আমি আর রিমি এগিয়ে দিয়ে আসবো। আমি ড্রাইভ করা শিখে গেছি, মাঝে মাঝে আমি আঙ্কেলকে অফিসে নিয়ে যাই। আমি গাড়ি চালাচ্ছি, আমার পাশে রিমি, পেছনে হৃদয় ভাইয়া আর আশা। আশাকে বাসা থেকে নিয়ে নিছি, ভালোবাসার মানুষটাকে একটু এগিয়ে দিয়ে আসুক। হৃদয় ভাইয়া আশাকে প্রমিস করছে অন্য কোনো মেয়ের দিকে তাকাবেও না, আর যত তাড়াতাড়ি সম্ভব দেশে ফিরে এসে সবকিছু ঠিকঠাক করে বিয়েটা করে ফেলবে। তবে আমার আর রিমির যতদিন বিয়ে না হচ্ছে ততদিন হৃদয় আর আশা বিয়ে করতে পারবে না, কারণ আঙ্কেল আন্টি জানে চাকরি পেয়ে রিমিকেই বিয়ে করবে হৃদয় ভাইয়া, আর আমার কিছু একটা না করা পর্যন্ত হৃদয় ভাইয়া দেশে আসতে পারবে না। ভাইয়াকে বিদায় দিয়ে আসলাম, সাথে আশাকে দুইবার টিস্যু কিনে দিতে হয়েছে। কয়েকদিন পর খবর পেলাম ভাইয়া চাকরি পেয়েছে। আশা তো অনেক খুশি। উড়াধরা খাওয়ার প্রস্তাব, এইসব খাবার প্রস্তাব মিস করি না। রেস্টুরেন্টে আজ দুপুরে বসে খাচ্ছি, এমন সময় আম্মুর ফোন। আম্মুর নাম্বারটা বেজে ওঠার সাথে সাথে মনটা আনন্দের নেচে উঠল। আমি খুশি মনে বললাম, হ্যালো আম্মু, কেমন আছো? অনেক, তোর বাবার অবস্থা খুব বেশি ভালো না। আব্বুর কথাটা শুনে বুকের ভিতরে হাতুড়ি দিয়ে কে যেন আঘাত করলো মনে হলো। আমি উত্তেজিত হয়ে বললাম, কি বলো আম্মু, কি হয়েছে আব্বুর? আম্মু বলল, তোর আব্বু স্ট্রোক করছে, হাসপাতালে আনা হয়েছে, ডাক্তার বলেছে খুবই বাজে অবস্থা, তুই তাড়াতাড়ি আয় অনিক। আম্মু কান্না করছিল। আম্মুর কথা শুনে আর দেরি করতে পারি নাই। মুহূর্তে ভিতরটা নেড়ে চেড়ে উঠল, মনে হচ্ছে কি যেন একটা হারিয়ে যাচ্ছে। তাই আমি দেরি না করে রিমি আর আশার কাছ থেকে বিদায় নিয়ে আব্বুকে দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসে করে যাচ্ছি, মনে হচ্ছে যেন আজ সময়টা যাচ্ছে না। শুনেছি বিপদের সময় রাস্তা আগায় না, এটাই হচ্ছে আজ আমার সাথে।
ভাবিকে ফোন দিলাম আব্বুর অবস্থা জানার জন্য। ভাবি বলল, হ্যালো অনিক বলো। আমি বললাম, ভাবি আব্বুর এখন কি অবস্থা? ভাবি বলল, ভালো নেই বেশি, তুমি শুনেছো কোথা থেকে? আমি বললাম, আম্মু ফোন করে বলেছে, আমি আসছি। ফোন রেখে রাস্তার দিকে চেয়ে বসে আছি। আমার অন্য কোনো খেয়াল নেই, শুধু আব্বুর জন্য একটু পর পর বুকটা কেঁপে উঠছে। মনে হচ্ছে যেন মাথার উপর বট গাছে প্রচুর ঝড় যাচ্ছে, উপড়ে যাবে। বাসা থেকে চলে যাওয়ার পরও কখনো মনে হয় নাই আমার মাথার উপর ছায়া দেওয়ার মতো বটগাছটা আজ ছেড়ে যাচ্ছে। শুধু মনে হতো কোনো এক কারণে গাছের পাতাগুলো ঝরে গেছে, ইনশাল্লাহ আবার পাতা গজাবে। কিন্তু আজ এমন মনে হচ্ছে কেন? অবশেষে হাসপাতালে এসে পৌঁছালাম। এক দৌড়ে হাসপাতালের ভিতরে গিয়ে প্রতিটি কেবিন খুঁজতে লাগলাম। তারপর একটা রুমের দরজার কাছে ভাবিকে দেখতে পেলাম। এখানেই আব্বু থাকবে। রুমে যাচ্ছিলাম, হঠাৎই মনে পড়ল আব্বু শেষ কিছু কথা। তুই আমার ছেলে না, বাসা থেকে বের হয়ে যা, আর আমার সামনে কখনো আসবি না, আর আসলে আমার মরা মুখ দেখবি। আব্বুর কথাগুলো কানে বাজতে লাগলো। থমকে যাই, ভিতরে যাওয়ার সাহস পাচ্ছি না, তাই আবার পিছিয়ে গেলাম। ভাবিকে আবার ফোন দিলাম আব্বুর এখন কি অবস্থা জানার জন্য। ভাবি বলল, হ্যালো অনিক, তুমি কি আসছো? আমি বললাম, না ভাবি, একটু দেরি হবে। আব্বুর এখন কি অবস্থা? চোখ বেয়ে পানি পড়ছিল। ভাবি বলল, আব্বুর অবস্থা খুবই বাজে, আল্লাহ যদি না দিয়ে যায় বাঁচানো সম্ভব না। ভাবির কথায় ভিতরটা মোচড় দিয়ে উঠল। আমি আর কিছু ভাবতে পারছিলাম না, কোনটা সঠিক কোনটা ভুল। আমার কাছে এখন মনে হচ্ছে সেই জায়গাটা না হয় দেখেই যাই। আব্বু রাগের মাথায় কত কথাই বলতে পারে, তাই বলে কি আমিও রাগ করে আব্বুকে দেখব না? এক দৌড়ে আব্বুর কেবিনে। আব্বুর মুখে অক্সিজেন লাগানো। আমাকে দেখে সবাই অবাক। পরিবারের সবাই আছে এখানে, মিথিলা, দুলাভাই, সুমি আপু, ভাবি, ভাইয়া, আম্মু, চাচি সবাই। আব্বুর দিকে তাকিয়ে অনবরত চোখের পানি ঝরছে। আব্বু আমাকে দেখে আম্মুকে হাত দিয়ে ইশারা করছে আমি যেন চলে যাই। আম্মু কিছু বলছে না, শুধু চোখের পানি ফেলছে আর আমাকে বলল বেরিয়ে যেতে। আম্মু হয়তো ভাবছে এতদিন পর হয়তো আব্বুর মনে কোনো রাগ অভিমান নেই। আম্মুও তো মায়ের স্নেহ আর আমাকে দেওয়া মিথ্যা অপবাদের সাক্ষী, কি করে বুঝবে আমি নির্দোষ ছিলাম? আমার খুব কষ্ট হচ্ছিল, বুকের ভেতর অসম্ভব ব্যথা লাগছে। ভাইয়া আমার গালে চর বসিয়ে দিয়ে বলল, এই তুই এখানে কেন এসেছিস? তোর জন্য আমাদের পরিবারের আনন্দটা চলে গেছে। আব্বুর এই অবস্থা কেন জানিস? তোর মতো ছেলেকে জন্ম দিয়ে অনুতপ্ত, যার কারণে আব্বু আজ স্ট্রোক করেছে। আমি মাথা নিচু করে আছি, আমার যে কিছুই বলার নেই। ভাইয়া বলল, বেরিয়ে যা, তোকে দেখে আব্বুর অনেক কষ্ট হচ্ছে, দেখছিস না 2 বছর ধরে তো কষ্ট পেয়েই যাচ্ছে, শেষবেলায় একটু সুখ দে, আর আসবি না, আব্বু মরে গেলেও না। ভাইয়ার কথা শুনে কান্না করছি। আসলে ভাইয়ার কথাই কান্না করছি না, কান্না করছি আব্বুর যেন কিছু না হয়ে যায়। আব্বুকে যদি একটু জড়িয়ে ধরতে পারতাম আর যদি বলতে পারতাম, আব্বু আমি এসব করিনি, আমার কাছে প্রমাণ আছে। আম্মুকে ভাবিকে কান্না করতে দেখছি, মিথিলাও দেখছি মুখ ভার করে আছে।
হয়তো ভাবছে আমাকে বাঁচানোর জন্য অনেক কি অমানবিক যন্ত্রণা সহ্য করছে। আবার মুখে অন্ধকার, মনে আনন্দের জোয়ার বইতেও পারে। রুম থেকে বেরিয়ে আসলাম। ভাবি আমার সাথে কথা বলার জন্য এগিয়ে আসছিল, ভাইয়া আটকে নিয়েছে। চোখে পানি, মনে ব্যথা নিয়ে হাসপাতালের গেট অতিক্রম করে বাস স্ট্যান্ডে বসে আছি। ফিরে যাওয়ার শক্তি পাচ্ছি না। আব্বুর কাছে আবার যেতে মন ব্যাকুল হয়ে আছে। এমন সময় রিমি ফোন দিয়ে জানতে চাইল, হ্যালো অনিক, আঙ্কেলের কি অবস্থা, ভালো আছে তো? আমি কান্না করছি। রিমি বলল, কি ব্যাপার, কান্না করছো কেন? আঙ্কেলের কিছু কি হয়ে গেছে? কান্না সুরে বললাম, আব্বুর অবস্থা বেশি ভালো না, আব্বুকে দেখতে গিয়েছিলাম, আব্বু আমার মুখ দেখতে চায় না, বের করে দিয়েছে। রিমি বাকরুদ্ধ। কিছুক্ষণ পর রিমি বলল, এখন কি করবে, ফিরে আসছো নাকি? আমি বললাম, না, আমি ঠিক করেছি, আমি ফিরব না। আব্বুর এই অবস্থা দেখে ফিরে যাব কি করে? বাস স্ট্যান্ডে বসে নীরবে চোখের জল ফেলছি। এমন সময় আমাদের পাশের বাসার এক আঙ্কেল আমাকে দেখতে পাই। আমি যত সম্ভব নিজেকে আড়ালে রাখার ট্রাই করছি। করিম আঙ্কেল বলল, অনিক না? চোখের পানি মুছে বললাম, জি আঙ্কেল, কেমন আছেন? আঙ্কেল বললেন, ভালো, তুমি কাঁদছো কেন? শুনলাম রাগ করে বাসা ছেড়ে চলে গেছো। তোমার আব্বু তো তোমার জন্য অনেক কান্নাকাটি করে। আঙ্কেল কি সত্যি বলছে? আমি চুপ করে আছি। আঙ্কেল বলল, তোমার আব্বুর তো শরীর খারাপ, শুনে এসেছো বুঝি? আঙ্কেলের কথা শুনে আর নিতে পারছিলাম না, হাউমাউ করে কেঁদে দিলাম। আঙ্কেল বলল, কাঁদছো কেন, আমাকে বলো। আমি বললাম, আঙ্কেল, আব্বুকে দেখতে গিয়েছিলাম, আব্বু আমার উপর রাগ করে আছে, আমাকে বেশিক্ষণ থাকতে দেয়নি, বের করে দিয়েছে। আঙ্কেল হয়তো এখনো আমার চলে যাওয়ার কারণটা জানে না। বাড়ির পাশের লোকটা যদি না জানে তাহলে হয়তো ব্যাপারটা গোপনেই রাখা হয়েছে। আঙ্কেল বলল, কি বলো, তোমার আব্বু তো আমার সাথে দেখা হলেই তোমাকে নিয়ে অনেক চিন্তা করতো, ছেলেটা কেমন আছে, কি করছে, তাহলে আজ এমন কেন করলো? আঙ্কেল আসল কাহিনীটা জানে না, তাই হয়তো এমন বলছে। আমি বললাম, আঙ্কেল, আমার পরিবারের সাথে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এমন একটা ভুল যে ভুলের ক্ষমা হয় না, অথচ এই ভুলটা আমি করিই নাই। এই ভুলের কারণে পরিবারের সবার কাছে আমি ছোট হয়ে গেছি। আঙ্কেল বলল, কি এমন ভুল? আমি বললাম, না আঙ্কেল, এটা আমি বলতে পারবো না, যেদিন প্রমাণ সহ আসবো সেই দিনই বলবো। আঙ্কেল হা করে তাকিয়ে আছে, কথার কোনো মানে খুঁজে পাচ্ছে না। আঙ্কেল চলে গেল। অনেক রাত হয়ে গেছে। ভাবির কাছে ফোন দিয়ে জানতে পারলাম আব্বু আগের থেকে অনেকটা ভালো, বুক থেকে পাথরটা যেন সরে গেছে। রাত 11টায় সেই গাড়িটা ছাড়বে। ঠিক করলাম, আব্বুর যখন অবস্থা আগের থেকে ভালো, এখানে থেকে কি করব, বাসায়ও তো যেতে পারবো না। রুটি খেয়ে রাতের খাবারটা সারলাম। গাড়িতে গিয়ে বসে আছি, আর 10 মিনিট পর গাড়ি ছাড়বে। যেতে ইচ্ছে করছে না। পরিচিত শহরে থাকার মতো সাহস আজ আমার নেই। খবর নেই কোনো বন্ধু বান্ধবের। কত আড্ডা, খেলাধুলা, দুষ্টামি, সবগুলোতেই এখন স্বপ্নের মতো। জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছি, কে যেন আমার কাঁধে হাত রাখলো। আমি ঘাড় ফিরিয়ে দেখি আম্মু দাঁড়িয়ে আছে, সাথে ভাবি। আম্মুর চোখে জল। আম্মু বলল, অনিক, আমাকে মাফ করে দে, আমি মা হয়েও তোকে চিনতে পারলাম না, বিশ্বাস রাখতে পারলাম না তোর ওপর। সুমি আর তোর ভাবি আমাকে সব বলেছে। আমি বললাম, না আম্মু, এমন বইল না প্লিজ।
আমি জানি একদিন সবাই সত্যিটা জানবে। আবার আমি বাসায় ফিরে আসবো সম্মানের সাথে। ততদিন আব্বুর খেয়াল নিও। আম্মু কান্না সুরে বলল, আমি কেমন মা, সন্তানের নির্দোষতা প্রমাণ পেয়েও বাসায় নিয়ে যেতে পারছি না। আমি বললাম, তুমি দোয়া করো, একদিন সব ঠিক হয়ে যাবে। আম্মু বাস ছেড়ে দিচ্ছে, বাসায় চলে যাও, আব্বু জানতে পারলে রাগ করবে। আম্মু আমার মাথায় হাত দিয়ে আদর করছে আর অপলক চাহনিতে তাকিয়ে আছে, আর চোখ দিয়ে পানি বের হচ্ছে। বাস ছেড়ে দিল, আম্মু চলে গেল। অবশেষে আম্মু আমাকে বিশ্বাস করলো, আদর করলো। মনে হলো আরো কয়েক বছর বাঁচার অনুপ্রেরণা পেলাম। তো এভরিওয়ান, এই ভিডিওতে 4K like complete করে দিলেই নেক্সট পার্ট আসবে। ধন্যবাদ।